আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি তেলাওয়াত করেন জিকিরাসকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এশাকের নামাজের অর্থ হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি ফিবু কুরিহা আল্লাহ আমার উম্মার জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করব না যথাসম্ভব অনেকে রমজান মাসে সাহারির খাবার এমনভাবে খায় এক সময় আমরা দেখেছি ছোটোবেলায় যে অনেক মুরব্বীরা আছেন রাত বারোটা এগারোটার দিকে উঠে সাহারি খেয়ে তারপর শুয়ে পড়েন এটা যেমন একটা ভুল ছিল সারি হলো শেষের দিকে খাওয়া উত্তম ওনারা খাইতেন আগে অতিরিক্ত সতর্ক যেটাকে বলে এত আগে কেন খায় যে শেষের দিকে রোজা হয় না না হয় যেন বারোটার সময় চার পাঁচ ঘন্টা আগে খেয়াল দিলাম এটা হলো বেশি সতর্ক হওয়া বেশি সতর্ক হওয়া বুঝেন এক লোক দোতলা শুয়ে আছে ফ্লোরে তো একটু পর পর মাথা উপরের দিকে উঠে ফেলতেছে কেউ জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি কি এমন কেন করতেছো ফ্লোরে শুয়ে আছো চিত হয়ে একটু বড় মাথা উঠাও কেন তো লোকটা বলল নিচে একজনে নিচের ফ্লোরে একজনে সুই সুতা দিয়ে কাপড় সিলাইতেছে তো এইভাবে সেলাই করে টান ওপর দিকে তো বলে যে সতর্ক থাকতে তো দোষ নাই যদি ফ্লোর ভেদ করে আমার মাথা লাগে এই মাথা উঠে ফেলতেছে তো এটা অতিরিক্ত সতর্কতা হলো না সতর্কতা ভালো কিন্তু অতি সতর্কতা ভালো না সাহারি অনেকে রাত বারোটা একটার সময় খান এটা হলো অতিরিক্ত সতর্কতা এত বেশি ভালো ভালো না এত অতিরিক্ত সতর্ক হওয়া বরং নিষেধ হাদিসে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে সাহারি শেষের দিকে খেতে বলেছেন এখন আরেকটা ভুল হলো অনেকে সাহারি এত শেষে খান যে মোয়াজ্জিনের সাথে ওনার কম্পিটিশন হয় মোয়াজ্জেন মাইক ধরে মাইকের সামনে দাঁড়ায় মোয়াজ্জেন গড়ির দিকে তাকাতে তাকে টিক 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 আগাইতেছে কাটা মুহাজান প্রস্তুতি নিচ্ছে যে আল্লাহ আকবর করে হাঁক দিবে আর উনি ওইদিকে প্লেট হাতে গ্লাস হাতে খাবার খাচ্ছেন ধুমায়া খাচ্ছেন এবং কম্পিটিশনে লিপ্ত হয়েছেন যে আগে আল্লাহ আকবর বলে না তিনি আগে গিলে শেষ করেন এরকম কম্পিটিশন হয় কি হয় না বেশিরভাগ লোক বিশেষ করে আমাদের যেকোনো কাজে আমরা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত না ঠেকালে ভালো লাগে না এই যে একদম আজান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত খেতে থাকা অনেক সময় দেখা যায় যে ভেতরে আজান পড়তেছে এখনো আমার গলার নিচেও নামে না এদিকে আল্লাহ আকবর শুরু করে দিছে আল্লাহ আকবর শুরু করতেছে তখনও চাপাই সাথে আপনি চোর পুলিশ খেলাবেন এত দেরি করা এটা অবশ্যই সুন্না নয় নবী করিম সাল্লা শাড়ি খেয়ে শেষ করার পর ফজরের নামাজ পড়তেন মাঝখানে পঞ্চাশ আয়াত পড়ার মতো গ্যাপ থাকতো পঞ্চাশ আয়াত পঞ্চাশ আয়াতের গ্যাপ মানে হলো পাঁচ থেকে সাত মিনিট অ্যাভারেজ এরকম গ্যাপ তিনি দিতেন তারপর তিন নামাজ পড়তেন তো এই জন্য ভাইরামার আমরা বলতে পারি যে সাত নম্বরের ভুল হলো আমরা অনেকেই রমজান মাসে খানা খেতে খেতে একবারে আজান পর্যন্ত ঠেকাই দিই এত দেরি করা আবার ঠিক না আমরা অনেকে যদি শাড়ি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আসে বলে যে আজকে শাড়ি খাইতে পারি না এই জন্য রোজা রাখি না তো সারি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন সারি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নেই সাহারি না খেলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবীক সাদ বারাকা, তোমরা রাতের শেষ বেলার খানাটা খানাটা খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই, অন্য কোনো খানায় বরকতের কোনো ঘোষণা নাই। কিন্তু সাহারির খানাতে বরকতের ঘোষণা আছে এই জন্য আমরা সাহারির খানাটা মনে না চাইলেও অল্প স্বল্প কিছু হলেও মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই অজুহাতে রমজানের ফরজ রোজা না রাখার কোনো সুযোগ নাই। কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাব না ধৈর্য ধরা শিখতে হবে ইমানদারকে আল্লাহ তালা সবর করা শেখাচ্ছেন রমজানের মাধ্যমে এই জন্য ভাইরা কোনোদিন সাহারি মিস হইলে ওই দিন রোজা মিস করা যাবে না সাহারিতে আমরা বেশিরভাগ মানুষ একটা সন্ন্যত আমল করি না সেটা হলো খেজুর খাওয়া সন্ধ্যার সময় ইফতারিতে যখন আমরা সারি খাই তখন তো সবাই আমরা জানি বরং সরি আমরা ইফতারিতে যখন খেজুর খাই তখন তো আমরা সবাই মোটামুটি জানি যেটা সুনত কিন্তু সাহারিতে খেজুর খাওয়া যে সুনত এটা ম্যাক্সিমাম মানুষ আমাদের দেশে এখনও জানেন না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন নামা সাহুরুল মিনি আত্মার ইমানদারের সবচাইতে উত্তম সাহারি হলো খেজুর আপনি ভাত খান ডাল খান গোস্ত খান মাছ খান যাই খান এক পিস খেজুর আপনি যদি অন্তত সারিতে খান তাহলে এটার কারণে একটি সুন্নত জিন্দা করা সাপ পাবেন খেজুরে প্রচুর পরিমাণ এনার্জি খাদ্য শক্তি থাকে এটা আমাদের জন্য নানা দিক থেকে উপকারী বটে এই জন্য ইফতারিতে আপনি খেজুর খাওয়ার কথা জানেন অথচ হারি শুধু ইফতারিতে না সাহারিতেও খেজুর খাওয়ার নির্দেশ করা নির্দেশ না দেওয়া হয়েছে এই জন্য এটা একটা ভুল যে আমরা অনেকে শাহরিতে যে খেজুর খেতে এটা জানি না সাহারির সময় ভোর রাতের সময়টা হলো দোয়া কবুলের সবচেয়ে মক্ষম সময় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে আদর্শ সময় যে সময়ের দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হলো আল্লাহ ডেকে ডেকে বান্দার ক্ষমা করেন বিপদাপদ দূর করেন অসুখ বিসুখ দূর করেন এই সময়টা হলো রাতের শেষ প্রহর ফজরের আগের সময়টা তাহাজুদের সময়টা এগারো মাস ধরে আমরা নানা ব্যস্ততা ব্যস্ততার অজুহাতে আমাদের তাহাজ্জুদ পড়ার সুযোগ হয় না ভোররাতে ওঠার সুযোগ হয় না ভাইরা আমার রমাদানের মাস আপনি তো সাহারি খেতে প্রায় প্রতিদিনই উঠছেন আপনার যেহেতু সাহারি খাওয়ার উদ্দেশ্যে উঠাই লাগে তো আপনি কেন এই মাসে সাহারির সময় ভোর রাতের এই সময়টাতে যখন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা করেন ওই সময়টাতে আপনি কেন শুধুমাত্র খেয়ে পড়ে আপনি মসজিদে চলে যাবেন ফজরের জন্য অবশ্যই আপনি সাহারি খেতে উঠলে দুই পাঁচ মিনিট সময় বের করে বিশেষভাবে আল্লাহর কাছে দোয়ার মনোনিবেশ করবেন আমাদের একটা বড় ভুল হলো সাহারির এই সময়টাকে দোয়ায় আমরা মনোনিবেশ করি না সম্ভব হলে দুই এক নামাজ পড়েন চার এক নামাজ পড়েন সেটা যদি না পারেন তো সাহারির খানা শেষে অথবা আগে আপনি আপনার রুমে গিয়ে লাইট বন্ধ করে নিরিবিলি জায়গায় একটু আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানে ফেলে চান দোয়া করেন দোয়ার এই সুযোগটা এগারো মাস আপনি পান না রমজান মাসে সাহরির উসিলায় পেয়েছেন তো আপনি সেই সুযোগটা কেন হাতছাড়া করবেন আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের যেন আমরা এই সুযোগটা হাতছাড়া না করি আমি পারত পক্ষে কোনোদিন এই সুযোগটা হাত ছাড়া করি না ভাইরা যেদিন কিছুই করতে পারি না ওইরকম দোয়া করার সময় হয়তো নাই কোনো কারণে দেরি হয়ে গেছে উঠতে উঠতে ওই দিন খাইতে খাইতে মনে মনে দোয়া করার চেষ্টা করি প্লেটটা ধুইতে ধুইতে দোয়া করার চেষ্টা করি কারণ মুওয়াজিন ফজল আজান যখন দেন ওক্ত যখন হয় তার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তালা দুনিয়ার আসমানে ডেকে একসে আসমানে এসে তারপরে বান্দাকে ডেকে ডেকে বলেন আল্লাহামিন মোবতাল তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো ফাআফিয়াহু আমি তাকে সুস্থতা দান করব আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা করে আমি তাকে ক্ষমা করে দিব এভাবে ডেকে ডেকে আল্লাহ তাআলা দিতে থাকেন টোটাল 24 ঘন্টার মধ্যে যেই সময়টার দোয়া ফেরত দেয়া হয় না যেই সময়টার দোয়া মিস হওয়ার সম্ভাবনা খুবই কম আপনার দোয়ার বেসিক শর্তগুলো ঠিক থাকলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা জোরালো সেই সময়টা হলো ভোর রাতের সময়টা রমজান মাসে এই সময়টাতে দোয়ার যে সুযোগ তৈরি হয় দোয়ার যে বিশাল সুযোগ আপনি পান এই সুযোগটা হাত ছাড়া করে আপনি শুধুমাত্র খেয়ে দিয়ে এই সময়টাকে পার করে দেন এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না এই জন্য রমজান মাসের ভুলগুলোর মধ্যে থেকে একটা হলো যে সাহারির সময়টাতে ভোর রাতের সময়টাতে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা দোয়া তো করি না অনেকে ওই সময় আজকাল সাহারি পার্টি বের করেছেন তামাশা বের করেছেন অনেকে টেলিভিশনের প্রোগ্রাম দেখেন কোন কোন চ্যানেলে সাহারির সময়ের কোন কোন প্রোগ্রাম আমরাও মাঝে মধ্যে এগুলো আগে রেকর্ড করা থাকে সাহারির সময় আমরা টেলিভিশনের প্রোগ্রাম করতে চাই না আগে রেকর্ড করা থাকে সেগুলো চলে এগুলো হলো তাদের জন্য যারা টেলিভিশনে হারাম জিনিস দেখবে ওই টাইমটাতে সে যেন হারাম জিনিস না দেখে ভালো কিছু দেখে আপনাদেরকে আমরা বলবো কখনো ওই ভোর রাতের ওই সময় ইসলামিক প্রোগ্রামও দেখতে যাবেন না আপনি ওই সময়টাতে আল্লাহর সাথে কথা বলবেন ওই টাইমটা ইবাদতের সময় ওই টাইমটা দোয়া এবং রোনাজারির সময় আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটা করি যে রমজানে